আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বড় বোনকে নিয়ে মেট্রোরেলে করে মেজো বোনের বাসায়। বড় বোনের বাসা হচ্ছে উত্তরা আর মেজো বোনের বাসা হচ্ছে পুরান ঢাকায়। তো আমরা এসে ঢাকা ইউনিভার্সিটিতে নামলাম, এখন কিছু ফ্রুট নিচ্ছি, তারপরে আমরা নৌকায় ওপারে যাব। ব্রিজেও যাওয়া যায় ব্রিজ দিয়ে, কিন্তু নৌকায় গেলে খুব ভালো লাগে, তাই নৌকায় আজকে পার হয়ে যাব। আসলাম মেজো বোনের বাসায়, নাস্তা করলাম, চা খেলাম, তারপরে মেজো বোনের নাতিকে নিয়ে কিছুক্ষণ খেললাম, কিন্তু সে আর খেলবে না, সে এখন দাদার সাথে এই যে কার্টুন দেখবে আর মাথা নাড়াবে। একটু পরপর তাকে নিয়ে মোবাইলে কার্টুন দেখতে হয়, না হয় সে একদম রাগ হয়ে যায়। তারপরে আমরা লুডো খেললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।